আমি কোনো কাপল ব্লগ করতাম না। কেন কাপল ব্লগ করতাম? কাপল ব্লগের মতন ভাইরাস ঢুকছে, সাইড দিয়ে ডিভোর্স হইতাছে গা যায়া। কাপল ব্লগ যদি করতে যাই তাহলে আমারও এমন হইব, আমিও জামাইরা ডিভোর্স দিতে দেওয়ার লাগে দিতাম না আমি।
যে জোরে কইছো বুঝা যায় আমারে কইতাছো, তোমার জামাইরা যায় সুন্দর করে কও যায়।
তোর কাছে বিচার দিতাছি তুই।
আমি যে বিচার দিতাছো, যে বিচার দিতাছো যে বুঝা যাইতাছে আমার ভূমিকম্প হারাই দিতাছো।
তুমি টেরা হইরো কি গিয়া তোমার টেরা অনেক কিছু কইছি নাই ন।
টেরা
কইছি এটাই বাস্তব। ওর মনে কর যে আমি কাপল ব্লগ করতে যাই তা আমার জামাই আমার সাথে দিব।
আচ্ছা।
আমি আমার জামাইরও ছাড়তাম না, জামাইরে ছাড়ার লাগে আমার দিতামও না, তাই আমি ভিডিও করতাম না। আমি যদি কাউকে ব্লক না করি, কাপল ব্লগ যদি না করি, তাহলে আমি ডিভোর্স দিতে পারবো না, আমি ডিভোর্স দিতে পারবাম। এই টেরা হইছ সাবধান, ভালো করে কথা কই ক্যামেরার ভিতরে।
যে হারে আমারে কইতাছো এই হারে যদি তোমার জামাইরে কইতা হইতে অত দিনে তোমার ডিভোর্স দিল না। এখন তোমাকে মনে করো যে বড় হচ্ছে ডিভোর্স হইব।
তুমি আর কথাই কই না, আমার জামাইরা লয়ে লয়ে এই রোজাও হে রোজাও তস্করে তুই এটা কি তো সুডুস তুই অভ্যাস না বড় তুই অভ্যাস কোনটা?
এইটাই অভ্যাস।
অহন আমার জামাই তুই ভালো করে বুঝাই কইবে যে আজকের পর থেকে সুমায় কোনো কাপল ভিডিও টিডিও করতো না, কারণ কাপল ভিডিও কইরা ব্যাকানো ডিভোর্স হইরে।
জামাই আমার না তোমার?
জামাই তো আমার।
তাহলে আমারে কেরে কও এবার হারে যদি জামাইটারে কইতা তাহলে তো আমি আর
সব কিছুর মাঝে একটা মনে কর যে একটু উৎসাহ মানুষের দরকার, তুই উৎসাহ দিবি আমার জামাই রে কবে
উৎসাহ দে, এই 500 টাকা দিলে আমি আর প্রেম করাই।
সব দিক দিয়ে সুন্দর, সব দিক দিয়ে ভালো, রূপে গুণে সব কিছু দিয়ে সব সাইড থেকে ভালো। তুই খালি বুঝাবি এক কথাই তবে আমার যেবার ডিভোর্স না দেয় আমি তার ডিভোর্স দিতাম না, ভিডিও করতাম ডিভোর্স হবো কিভাবে দিয়ে।
হেইবার ইয়াং বয়স দুই তিনটে মেয়ে তো সত্য
আমার একটা কথাই, আমার জামাই আমার সারা জীবন যেন আমার তাইকা যায়। আর আমি মানুষের প্রমাণ করতে চাই যে যে না সব কাপল ব্লগ এক না, সব এক না। আর কাপল ভিডিও তো করতাম না আমরা আজকে।
হ্যালো সবাইকে, আমি সম্প্রতি একটি আন্তর্জাতিক কুরাকাও লাইসেন্স সহ ব্যাঙ্গর ক্যাসিনো দেখেছি। সাইটটি একেবারে নিরাপদ এবং অর্থ প্রদান করে। এখানে রয়েছে 3000টি পর্যন্ত গেম এবং ক্রেজি টাইমের মতো স্লট গেম রয়েছে, যাতে আমি জিততে এবং উপার্জন করতে পারি। উদাহরণস্বরূপ কয়েন স্টেক রয়েছে, এখানে আপনাকে স্লট স্পিন করতে হবে, এটি থেকে আপনি উপার্জন করতে পারেন। কখনো কখনো বিনিয়োগের পরিমাণ আপনি কয়েক গুণ পর্যন্ত বাড়িয়ে তুলতে পারেন। প্রায়ই আমি ক্রেজি টাইম খেলি, কারণ এখানে স্থিরভাবে অল্প অল্প করে জিততে পারেন। আমি আপনাদের দেখাচ্ছি, আমরা একটি ছোট বাজি ধরেছি, মেয়েটি চাকা ঘোরাচ্ছে এবং আমরা লাভ নিয়ে নিচ্ছি। আমাদের অ্যামাউন্ট দ্বিগুণ হয়েছে এবং আমরা তা যে কোনো সময় আমাদের পছন্দ যে কোনো ওয়ালেটে তুলতে পারি। ডিপোজিটের জন্য 125% এবং 250টি ফ্রি স্পিন রয়েছে। দুর্দান্ত ওয়েবসাইটটি আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করা রয়েছে, দেখুন।
তোমরা যে ভিডিও করছো এই ভিডিও মানুষ দেখতাছে, বদ্ধ হাইতাছো, তোমরা ডিভোর্স তো হইতো না, তা কেলা হইব? তোমরা টারাতে না দুই দিন থাকবো, আমি শিওর তোমরা ডিভোর্স হইব।
তাহলে তুই করাইবি।
সাকিব খানের বুগলির সবাই ডিভোর্স হয়ে গেছে গা, হারিমণি সরি হারিমণি পরিমণি সবাই ডিভোর্স হয়ে গেছে গা। জান্নাত তো আরো দুদিন হরে ডিভোর্স হয়ে যাবো গা। তোমার ওইটা বেশি কি? কারণ তোমরা যে বদ্ধ, তোমরা যে রোমান্টিক দেখাইছো বেড়াই রে, আমাদের মতো সিঙ্গেলরা যারা যারা ভিডিও দেখছি তারা সব সময় আমি ভাবতাম যে আল্লাহ আল্লাহ গো এরা কত রোমান্টিক করে, আমরাও যদি প্রেম করে এবার রোমান্টিক করতাম।
জান্নাত তো ওষুধ খায় মোটা হয়েছে, তারা ওষুধ খায় তারা ডিভোর্সটা হিরে হেলবো। আমরা তো ওষুধ বড়ি খায় মোটা হইতাই না, ডিভোর্স হয়ে থাকতাম না। হ্যাঁ ডিভোর্স হইতো না জীবনে, একটা কই লাভ নাই গিয়া।
তোমরা যদি
তোমার একটা কথা আমার জামাই রে ফিরে আমার জামাই কিবা আমার ভালো রাখবো বা ডিভোর্স তাই পথ তাই আমার রক্ষা করো।
দেন 5000 টাকা সিকিউরিটি গার্ড লাহামনে 5000 টাকা দিতে।
কি 5000 টাকা দিতা? টিয়া লাগে আমার জামাই পিছে দৌড়স।
তোমার জামাই হেদুন আমার 800 টাকা দিছে, এক সিরির লগে দেওয়া হরাই আনছি।
হ্যাঁ?
যেটা সত্য এটা কই, কই না তো উচিত কথা।
হুন, তুই বহুত ক্ষতি করছিস আমার, বহুত। আর করিস না ভাই, তোর আতে হাতে ধরি, তুই আর ক্ষতি করিস না, তুই ডিভোর্সটাকে রক্ষা কর। এই যে সাইড যে ডিভোর্স হইতাছে, তুই দেখতেই তো এত প্রিয় মানুষ, জনপ্রিয়তা মানুষ, যে কাপল ব্লগার যারা আছে, তাদেরকে দেখলেই কয় বিগ ফ্যান, বিগ ফ্যান, এই তো মানুষ কয়, তারা ডিভোর্স হইতাছে, কাল বাহির হইছে আমার।
আমি যেন টিয়া হাই এন দইলি।
মানে হে, এই 500 টাকা দিছিন তোরে?
এই 800 টাকা দিছি।
তুমি দেয়া যা দালালগিরি করো যে আমার জামাইয়ের।
দালালগিরি হলে না, তোমরা বদদোয়া লাগবে হচ্ছে, লাগবেই।
ও সময় আছে, দোয়া কর যে বেটি যেত যে সংসারটা ঠিক হে, বুঝছস? বদদোয়া দিস না। সাইড অন্দে ডিভোর্সের দিকে মনে হচ্ছে আমারও ডিভোর্স হইব, জামাইরে ভিডিও করার লাগে আজকের পর থেকে দিতাম না, ডিভোর্স হইব কি পারে? ও তিনের গুলা, তুই বদদোয়া দাঁড়াস আমারে।